Hello guys, welcome back to our channel Bengali Kitchen Vlog. So আজকে আমি তোমরা লগে শেয়ার করব একটা নতুন রেসিপি, যেটার নাম হলো চাল কুমড়ার পুর। সো চাল কুমড়ার পুর বানানোর লিগা সবার প্রথমে লাগবে একটা চাল কুমড়া। তারপরে চাল কুমড়াটা ভালোভাবে স্লাইস করে কাটতে হইব। কাটতে সেরা তারপরে গরম জলে ভালোভাবে ভাপিয়ে নিতে হইব। আর অবশ্যই এটা মনে রাখতে হইব যে গরম জলে একটু লবণ দিতে হইব। আর অবশ্যই কিন্তু এটা ঢাকনা দিয়ে রাখতে হইব যাতে ভিতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর তারপর ঢাকনাটা উঠে সেটা এটা নামিয়ে নিতে হইব। সো এদিকে দেখো আমার চাল কুমড়া কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে গা। ঠিক এমনভাবে সেদ্ধ করতে হইব। আর এনে আমি মশলা হিসেবে নিয়ে নিচ্ছি ভাজা তিল, সরষা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। এবার এটা ভালোভাবে শিলনোড়ায় বাটতে হইব। আর হ্যাঁ, এখানেও কিন্তু একটু লবণ দিয়ে দিতে হইব যাতে টেস্ট আয় পড়ে। আর এই দেখো আমার কিন্তু বাটা কমপ্লিট। আর কালারটা কিন্তু জাস্ট ওয়াও আইছে। আর এবার আমি যে পুরটা বানাইছি এটা দুইটা চাল কুমড়ার মাঝখানে দিয়ে এইভাবে বানাই নিতে হইব। আর এদিকে আমি বেসনের ব্যাটার বানিয়ে লাইছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার লেগা। এবার একটা একটা করে ব্যাটার এমনভাবে দিয়া কড়াইয়ে দিতে হইব যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার আমি কিন্তু অনেকটি একসাথে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট। তোমরা জানাইও ভিডিওটা দেখে তোমরা কেমন লাগছে। এদিকে দেখো কি সুন্দর কালার হয়েছে,
আর খাইতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরাও চাইলে ট্রাই করে দেখতে পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি তোমার লগে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি।